হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে MGNREGA অর্থাৎ একশো দিনের কাজ নিয়ে আমাদের রাজ্যে একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। আমাদের রাজ্যে গ্রামগঞ্জে মানুষের মুখে শোনা যাচ্ছে হয়তো একশো দিনের কাজ চালু হবে। কেন না প্রত্যেক পঞ্চায়েতে পঞ্চায়েতে শুরু হয়ে গেছে জব কার্ডের ই কেওয়াইসির কাজ। কেন্দ্র থেকে রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে, রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লক এবং পঞ্চায়েত স্তরে সেই নির্দেশ কার্যকরী শুরু হয়ে গেছে। কীভাবে সেই ই কেওয়াইসি হচ্ছে জব কার্ডে, সেই সঙ্গে কোন আশার বলে মনে হচ্ছে যে একশো দিনের কাজ আমাদের রাজ্যে শুরু হবে, আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, আমাদের রাজ্যের প্রত্যেক জেলা বলুন, ব্লক বলুন, পঞ্চায়েত স্তরে যে সমস্ত অ্যাক্টিভ জব কার্ড রয়েছে সেগুলির ই কেওয়াইসি শুরু করার নির্দেশ দিয়েছে কেন্দ্র। কেন, আজকে সে বিষয়ে বিস্তারিত তুলে ধরবো, আসুন দেখে নিই। কি বলছে, রাজ্যের সমস্ত জব কার্ড হোল্ডারদের নতুন করে কেওয়াইসি করতে হবে, এমনই নির্দেশিকা রাজ্যকে পাঠিয়ে দিয়েছে কেন্দ্র। রাজ্যের তরফে জেলা শাসকদের এই কাজ দ্রুত সেরে ফেলার নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। কতদিন টাইম দেওয়া হয়েছে অবশ্যই সেটি বলবো, তার আগে জেনে নিই কেন এই ই কেওয়াইসি হচ্ছে। এই কেওয়াইসির ফলে একটু হলেও বাংলার মানুষের মনে আশা জেগেছে, হয়তো এই কেওয়াইসি শেষ হলেই আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ চালু হতে পারে। কিন্তু তার আগে ছোট্ট করে একটু বলে রাখি, এখন অবধি হাইকোর্টের রায় মানেনি কেন্দ্র। সেই রায় নিয়ে কেন্দ্র সুপ্রিম কোর্টে গেছে, আর সুপ্রিম কোর্টে সেই নিয়েও সমস্ত বিষয়টাই বিচারাধীন। কিন্তু তারপরও কেন আশা যাচ্ছে, আসুন দেখি। কেন্দ্রের নির্দেশিকায় বলা হয়েছে সমস্ত জব কার্ড হোল্ডারদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে জব কার্ড নম্বর ও আধার নম্বর যোগ করতে হবে। সঙ্গে যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই সমস্ত কেওয়াইসি কিন্তু একটি অ্যাপের মাধ্যমে হচ্ছে। সেই অ্যাপে কিন্তু সেই জব কার্ড হোল্ডারের চোখের মণি ক্যাপচার করা হচ্ছে, মুখের ছবি নেওয়া হচ্ছে, তবেই কিন্তু এই ই কেওয়াইসি সম্পন্ন হচ্ছে, যেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেই সঙ্গে বলে রাখি, এই কেওয়াইসির শেষ দিন কবে? একত্রিশে অক্টোবরের মধ্যে এই জব কার্ডের কেওয়াইসি শেষ করতে হবে। একশো দিনের কাজ ঘিরে কেন্দ্র রাজ্য টানাপোড়েন চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, যেটি আমি আগেই বললাম। কিন্তু এত কিছুর পরেও রাজ্য নিজের কোষাগার থেকে এই একশো দিনের কাজ করাচ্ছে কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে। এবার জব কার্ড হোল্ডারদের এই কেওয়াইসি করার নির্দেশিকা আসায় স্বাভাবিকভাবেই একশো দিনের কাজ করেন যারা, তাদের মনে আশার আলো জেগেছে। সূত্রে খবর, নয়ই অক্টোবর পশ্চিম মেদিনীপুরের জেলার জেলাশাসক জেলার সমস্ত বিডিওদের একটি নির্দেশিকা পাঠিয়েছেন, দ্রুত জব কার্ড হোল্ডারদের অ্যাকাউন্টের সঙ্গে এই ই কেওয়াইসি আপডেট করতে হবে। বলে রাখি, এটি শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর নয়, রাজ্যের সমস্ত জেলায় এই কাজ শুরু হয়ে গেছে। রাজ্যের সমস্ত জেলায় যতগুলো অ্যাক্টিভ জব কার্ড আছে তাদের সমস্ত কিছু আপডেট করাতে হবে অ্যাকাউন্ট থেকে আধার, তবেই কিন্তু কেওয়াইসি সম্পন্ন হবে। তো বন্ধুরা, একশো দিনের কাজের ক্ষেত্রে কেন্দ্রের এই নির্দেশিকা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই কেওয়াইসি সম্পূর্ণ হওয়ার পরেই জানা যাবে। যেহেতু এই কেওয়াইসি একত্রিশে অক্টোবরের মধ্যে শেষ করতে হবে, এখন দেখার শেষ হওয়ার পর কেন্দ্র কি সিদ্ধান্ত নেয়, রাজ্যকে কি জানায়, সেই সঙ্গে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয়। সুপ্রিম কোর্টেও আগামী সপ্তাহে ডেট রয়েছে এই নির্দেশিকার উপরে। তো বন্ধুরা, আপনি একশো দিনের কাজ করার জন্য যদি উপযুক্ত বেনিফিশিয়ারি হয়ে থাকেন, যদি আপনার জব কার্ড থেকে থাকে, অবশ্যই বলবো নিকটবর্তী আধিকারিক, পঞ্চায়েত আধিকারিক অথবা পঞ্চায়েত মেম্বারের সাথে যোগাযোগ করে আপনার জব কার্ডটি কেওয়াইসি সম্পূর্ণ করুন। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও একশো দিনের কাজ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে, অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।